গৌড় নগরী, যেখানে বাংলার রাজারা গড়েছিল তাদের সোনালী শাসন। Wari Bateshwar, যেখানে ধ্বনিত হতো প্রাচীন বাণিজ্যের কোলাহল, এবং ষাটগম্বুজ মসজিদ, যা ইউনেস্কো স্বীকৃত বাংলার ঐতিহ্যের এক জলজান্ত প্রতীক। আজকের এই ডকুমেন্টারিতে আমরা সময়ের পথ ধরে হারিয়ে যাব প্রাচীন বাংলার অতলে, যেখানের প্রতিটি পাথর, প্রতিটি গম্বুজ আমাদের বলবে হারানো ইতিহাস। গৌড় নগরী বাংলার ইতিহাসে এক সোনালী নাম। গঙ্গা আর মহানন্দা নদীর মাঝে বর্তমান ভারত ও বাংলাদেশের সীমান্তে গড়ে ওঠা এই শহরই ছিল রাজাদের গৌরবের প্রাণকেন্দ্র। আজ থেকে প্রায় খ্রিস্টপূর্ব 350 অব্দে কৌটিল্যের অর্থশাস্ত্রে গৌড়কে একটি সমৃদ্ধ জনপদ হিসেবে উল্লেখ করা হয়। পাল রাজাদের সময় এটি প্রশাসনিক কেন্দ্র হিসেবে উঠে আসে। পরবর্তীতে সেন আমলে রাজা লক্ষণ সেন এটির নাম পরিবর্তন করে লক্ষণাবতী রাখেন। 1204 সালে মোহাম্মদ বখতিয়ার খলজি গৌড় জয় করেন। তখন এটি মুসলিম শাসনের অধীনে নতুন রূপ পায়। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের সময়ে গৌড় তার গৌরবের শীর্ষে পৌঁছায়। তিনি বড় সোনা মসজিদ তৈরি করেন, যেটি ছিল 168 ফুট লম্বা আর প্রায় 20 ফুট উঁচু। মুঘল সম্রাট হুমায়ুন এই সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গৌড়ের নতুন নাম দেয় জান্নাতাবাদ, যার অর্থ স্বর্গের নগরী। কিন্তু 1580 থেকে 1600 খ্রিস্টাব্দের দিকে গঙ্গা নদী ধীরে ধীরে গৌড় থেকে দূরে সরে যেতে শুরু করে। এই সময়ে গঙ্গার মূলধারা পূর্ব দিকে সরে যায়, যার ফলে গৌড়নগর নদীবন্দর হিসেবে তার গুরুত্বপূর্ণ অবস্থান হারিয়ে ফেলে এবং ধীরে ধীরে জঙ্গলে পরিণত হয়। আজও এই ধ্বংসাবশেষ আমাদের অতীতের গৌরবের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এরপর আসে নরসিংদীর Wari Bateshwar. এটি একটি প্রাচীন শহর, যেখানে বাংলার ইতিহাসের গোপন রহস্য লুকিয়ে আছে। আজ থেকে প্রায় 2500 বছর আগে ব্রহ্মপুত্র নদের তীরে গড়ে ওঠা এই শহরটি ছিল বাংলার বাণিজ্যের প্রাণকেন্দ্র। শোনা যায় এখানকার বণিকেরা রোমান সাম্রাজ্যের সাথে বাণিজ্য করতেন। 1933 সালের দিকে স্থানীয় এক শিক্ষক মোহাম্মদ হানিফ পাঠান মাটি খুঁড়তে গিয়ে রৌপ্য মুদ্রার ভাণ্ডার খুঁজে পান এবং 2000 সালের দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতাত্ত্বিকরা এখানে অনুসন্ধান চালিয়ে 633 মিটার লম্বা দুর্গের প্রাচীর, 18 মিটার পাকা রাস্তা আর স্বর্ণ আবৃত পুঁথি আবিষ্কার করেন। এই সবই প্রমাণ করে যে তখন Wari Bateshwar কতটা উন্নত ছিল। প্রত্নতাত্ত্বিকবিদরা আরও বলেন, Wari Bateshwar ছিল একটি বাণিজ্যের হাট, যেখানে দূর দূরান্তের বণিকেরা বাণিজ্য করতে আসতেন। আনুমানিক খ্রিস্টপূর্ব 200 অব্দে খ্রিস্টীয় প্রথম শতাব্দীর মধ্যে Wari Bateshwar নগরীর কার্যকলাপ বন্ধ হয়ে যায় বা এটি ধ্বংস বা পরিত্যক্ত হয়ে পড়ে। 2018 সালে এখানে বাংলাদেশ প্রথম উন্মুক্ত প্রত্নতাত্ত্বিক জাদুঘর তৈরি করে। ইউনেস্কো স্বীকৃত বাগেরহাট ষাটগম্বুজ মসজিদ বাংলাদেশের ইতিহাসের একটি জীবন্ত রত্ন। মনে করা হয় 1500 শতাব্দীতে সাধু সেনাপতি খানজাহান আলী এই মসজিদ তৈরি করেন। এটি শুধু একটি মসজিদ নয়, এটি ছিল তার শাসন আমলের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র।
ষাট গম্বুজ মসজিদ নামটি শুনে অনেকেই ভাবেন এটিতে বুঝি ৬০টি গম্বুজ আছে, কিন্তু বাস্তবে এই ঐতিহাসিক মসজিদটিতে গম্বুজ রয়েছে ৮১টি, আর ভেতরে আছে ৬০টি পাথরের স্তম্ভ, যা পুরো ছাদকে দৃঢ়ভাবে আটকে রেখেছে। মসজিদের পূর্বের দেওয়ালে রয়েছে ১১টি খিলাবিশিষ্ট দরজা, যেখান দিয়ে আলো বাতাস প্রবাহিত হয়। পশ্চিমের দেয়ালে আছে ১০টি মিহরাব, যার মধ্যে মাঝখানেরটি সবচেয়ে অলঙ্কৃত, নকশা ও ঝলমলে দৃষ্টিনন্দন। মসজিদের চার কোণে চারটি সুউচ্চ মিনার রয়েছে, যা বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলীর গৌরব বহন করে। ১৯৭১ সালে এই মসজিদটি জঙ্গলের মাঝে খুঁজে পাওয়া যায়। বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে পুনরুদ্ধার করেন এবং ১৯৮৫ সালে ইউনেস্কো এটিকে বিশ্বের ঐতিহ্য হিসেবে ঘোষণা করেন। আজও এখানে ২৫০০ জন মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারেন। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটক স্থান। সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এটি দর্শনার্থীদের জন্য খোলা থাকে। পাশে বাগেরহাট জাদুঘর, খানজাহান আলীর সময়ের কিছু অনন্য নিদর্শন দেখা যায়। গৌড় নগরী, Wari Bateshwar আর ষাট গম্বুজ মসজিদ, এই তিনটি স্থান আমাদের ইতিহাসের জীবন্ত সাক্ষী। এগুলো শুধু পাথরের গঠন নয়, এগুলো আমাদের পূর্বপুরুষের স্বপ্ন, শিল্প আর গৌরবের গল্প। এই ঐতিহ্য আমাদের পরিচয়, আমাদের গর্ব। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বাংলার ঐতিহ্য আমাদের হৃদয়ে বেঁচে থাকুক। সবাইকে ধন্যবাদ।